হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, প্রতিবারের মতোই ফলশাহী নতুন একটু ভিডিওতে আপনাদের নিয়ে এসেছি। আর সকাল থেকেই বৃষ্টি, এই যে এখনো ভিডিওতে কথা বলতেছি, এখনো অলরেডি বৃষ্টি হচ্ছেই। তো এভাবেই ঘুরতে ঘুরতে গল্প হবে, আর আমাদের এই প্রিমিয়াম বাগানের প্রিমিয়াম ক্ষীরসাগুলো আপনাদের দেখে নেওয়ার চেষ্টা করবো আর কি। এই যে এরকম বৃষ্টি ভিজতে ভিজতে আপনাদেরকে আমাদের এই ভেজা আমগুলোই দেখায় আজকে। তো মোটামুটি আল্লাহর অশেষ রহমতে এই বছর বেশ সন্তোষজনক ফলন। আর আবহাওয়াকে এটা বৈরী বলবো, মানে বৃষ্টির পরিমাণ অতিরিক্ত, এ কারণে ধরেন প্রচুর পরিমাণ পাকামো গাছ থেকে নষ্ট হয়ে যাচ্ছে ঝরে পড়ে। তো এতদিন অপেক্ষা করলাম কেন বলি একটু, আসলে এই সময়ে রাজশাহীর মাটি, রাজশাহীর যে ক্ষিরসা, এটা আপনার বাংলাদেশের অন্য কোনো আম দিয়ে সম্ভব না। আসলে এই ক্ষিরসা আমের যে স্বাদ হবে এই সময়, এজন্যই আমরা ফলশাহী ধরেন আমাদের অনলাইন জগতে এখন আমের পেজের তো অভাব নাই, সবাই আম সরবরাহ করতেছে। আসলে গাছে যে এরকম গাছ পাকা আম যখন গাছপালায় হরহামেশাই পড়ে থাকে, তখনই বোঝা যায় যে পুরো বাগান, পুরো গাছ ভরায় আমগুলো পরিপক্ক। যে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে জোরে হচ্ছে, আমরা তো ভিডিও থেকে বের হইনি আর কি, যে আজকে ভিজছি যখন ভিজতে ভিজতেই হবে। তো এই যে একটা গাছ পাকা আম আর কি, এতক্ষণ আম দেখাচ্ছি, ক্যামেরাম্যান ভাই বলছে একটু আম খেয়ে দেখাতে। তো এরকম পরিপক্ক সুন্দর এই সময়ের ক্ষিরসা কি ক্ষিরসাপাত, কেন ক্ষিরসাপাত, এর আসলে আসল স্বীকৃতি বিশ্বব্যাপী আছে হচ্ছে ক্ষিরসাপাত নামেই। আর এই আমটাই বাংলাদেশে প্রথম জিআই সনদ পেয়েছে। তো রাজশাহীর যে এই সময়কালের ক্ষিরসা আপনাকে খেতেই হবে। আসলে রাজশাহীর আম যে মধু, প্রচুর মধুময় হয় আর কি, প্রচুর মধুর মতো মিষ্টি হয়, এর মূল কারণটাই হলো এই মাটি আর কি। তো এই মাটির আমকে আপনি যদি সঠিক সময় দেন, আসলে এই সময় আপনি অনলাইনে অনেক পেজের কাছে খোঁজ করলেই দেখবেন বলবে আমাদের ক্ষিরসা শেষ, মার্কেটে আমরুপালিও চলছে পুরো দমে। তো আমি বলবো যে এখন আম খাওয়ার সময় ক্ষিরসা, তো আমটা খাই আর চলেন আপনারা আম দেখতে থাকেন। এই যে আপনার প্রত্যেকটা আম, প্রতি ভিডিওতে যেটা বলছি যে পরিপক্ক আমের গা থেকে লাল আভা দিবেই, পরিপক্ক আম পরিপূর্ণ সবুজ থাকে না। এরকম মোস্ট প্রত্যেকটা আমই এই বাগানের এরকম লাল আভাযুক্ত হয়ে গেছে। আসলে আপনারা এই আমগুলো পেলেই বুঝতে পারবেন যে আসলে রাজশাহী কেন আমের জন্য বিখ্যাত, আম নাম আসলেই কেন রাজশাহী নামটি চলে আসে।
যে আমগুলো দেখালাম, আসলে এই আমগুলো আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে ফলশাহীকে অর্ডার করবেন ছোট্ট একটু করে বলে নেই আর কি। তো আপনার অর্ডার প্রসেস খুবই সহজ, শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, মানে কুরিয়ার পয়েন্ট লোকেশন বললেই আমরা রাজশাহী শহর থেকে আমগুলো আপনাদের বুকিং করে দেই। তো ঢাকার মধ্যে 20 ঘন্টার মধ্যেই কুরিয়ার পয়েন্ট ডেলিভারি হয়ে যায়, আর ঢাকার বাইরে হলে সেটা 36 ঘন্টা লাগে। তো আম বাইরে থেকে শক্ত মনে হলো, ভিতরে অনেক নাজুক ফল, এই কারণে আমরা হোম ডেলিভারিটা ডিনাই করি আর কি। হোম ডেলিভারি যে কুরিয়ার প্রতিষ্ঠানগুলো আছে এদের আচরণ খুবই হতাশাজনক, তারা আসলে হচ্ছে আম ডেলিভারিতে অনেক সময় নিয়ে নেয়। এই একটা কারণেই আমরা সবসময় কুরিয়ার পয়েন্ট ডেলিভারি করি। আপনারা রেগুলারই আমাদের কাছে হোম ডেলিভারি চেয়ে নিরাশ হন। তা আসলে আমরা এই আমের প্রকৃত স্বাদ, এই আমের প্রকৃত রং, মানে এই আমের প্রকৃত গুণগত মান ঠিক রাখতেই হোম ডেলিভারিটা অ্যাভয়েড করি সবসময়। আর আমরা ফলশাহী সবসময় ফুল টাকা আর কি, যে আম পাঠানোর খরচ, আমের দাম, এগুলো প্রিপেড নিয়ে থাকি। এই আমাদের ডেলিভারি সে 2019 সালে শুরু হওয়ার পর থেকেই আমাদের পেমেন্ট সিস্টেমটা ফুল, অগ্রিম পেমেন্ট ফুল নেই। এ কারণে অনেকে হয়তোবা মনে করেন যে অন্যান্য সকল পেজ ক্যাশ অন ডেলিভারিতে আম দিচ্ছে, আপনারা কেন দেন না? আমরা আসলে অন্যদের মতো না, আমরা আমাদের মতোই। আমরা রাজশাহী শহর থেকে এই শহরের ঐতিহ্যকে সারা দেশে ছড়িয়ে দিতে কিছু তরুণ একসাথে হয়ে আমাদের এই যাত্রাটা শুরু করি। তো আপনারা সারা দেশ থেকে আমাদেরকে প্রচুর সাপোর্ট করছেন বলে সেই 2019 থেকে শুরু করে 2025-এ এসেও আপনাদেরকে যে ভিডিওতে ফলশাহীর প্রিমিয়াম বাগান থেকে আম খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আর এভাবেই আমাদের পাশে থাকেন। আপনাদের দোয়া, ভালোবাসা, সহযোগিতা নিয়েই আমরা আগামী পথ চলতে চাই। ধন্যবাদ।